আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। তো তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে গেছে এবং খুব অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। তাই তোমাকে একটি জোরালো প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবা। তো প্রতি বছর নেই এবারও তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশন, যেখান থেকে 100% কমন থাকবে। আর আমাদের সাজেশনটি হচ্ছে তোমাদের প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের বই নেই তাদের এটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, আমাদের এখান থেকে সব কমন পড়বে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের কিছু প্রশ্ন বা তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? তো আরবের বৃহত্তম মরুভূমি হচ্ছে তোমার আল দাহানা বা আল দাহানা মরুভূমিকে আরবের বৃহত্তম মরুভূমি বলা হয়। আমাদের 2 নম্বর, তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো 2 নম্বর প্রশ্ন, আইয়ামে জাহেলিয়া শব্দের অর্থ কী? মনে রাখতে হবে আইয়ামে জাহেলিয়া শব্দের অর্থ অন্ধকার যুগ। 3 নম্বর, কাকে মরুভূমির জাহাজ বলা হয়? তোমরা অবগত আছো যে উটকে মূলত মরুভূমির জাহাজ বলা হয়। 4 নম্বর হচ্ছে সাপ আল মুআল্লাকাত কি? তো মূলত 60টি ঝুলন্ত কবিতাকে একসাথে সাব আল মুআল্লাকাত বলা হয়। 5 নম্বর হচ্ছে গোত্রকে আরবিতে কি বলা হয়? উত্তর হচ্ছে গোত্রকে আরবিতে কাবিলা বলা হয়। 6 নম্বর হচ্ছে বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, দার আল নাদোয়া কি? প্রাক ইসলামী যুগে যে কক্ষে আল মালা বা মন্ত্রণা সভা বসত তাকে দার আল নাদোয়া বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, প্রাক ইসলামী আরবের দুইজন প্রসিদ্ধ কবির নাম লিখো। তো প্রাক ইসলামী আরবের দুইজন প্রসিদ্ধ কবির নাম হচ্ছে ইবনে দার দাউদ এবং ইমরুল কায়েস। আমাদের 9 নম্বর প্রশ্ন, কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? তো মনে রাখতে হবে ইমরুল কায়েসকে আরবের শেক্সপিয়ার বলা হয়। তারপর দেখো 10 নম্বর, কুরাইশ শব্দের অর্থ কি? মনে রাখতে হবে কুরাইশ শব্দের অর্থ সওদাগর। আমাদের 11 নম্বর প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম স্ত্রীর নাম কি? তো প্রশ্নটা এভাবে হইতে পারে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? হ্যাঁ, তো দেখো তোমরা সকলে অবগত জানো যে তেনার প্রথম স্ত্রীর নাম হচ্ছে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের 12 নম্বর প্রশ্ন, মেরাজ শব্দের অর্থ কি? তো মেরাজ শব্দের অর্থ হইতেছে ঊর্ধ্বগমন। আমাদের 13 নম্বর প্রশ্ন, আকাবার শপথ কারা করেছিল?
এটার উত্তরটা হচ্ছে তোমার 621 সালে ইয়াসবির থেকে আগত 10 জন খাজরাজ ও 2 জন আউস গোত্রের লোক একই স্থানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাবার শপথ গ্রহণ করেন। এরপর 14 নম্বর, মদিনার পূর্ব নাম কি ছিল? মনে রাখতে হবে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। আমাদের 15 নম্বর প্রশ্ন, বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে বদরের যুদ্ধ 624 খ্রিস্টাব্দের 17ই মার্চ সংঘটিত হয়। 16 নম্বর হচ্ছে খন্দক শব্দের অর্থ কী? মনে রাখতে হবে খন্দক শব্দের অর্থ পরীক্ষা। 17 নম্বর, খন্দকের যুদ্ধ পরীক্ষা খনন পরামর্শ দেন কে? তো খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন পরামর্শ দেন সালমান ফার্সি। 18 নম্বর, আনসার কারা? মদিনায় হিজরতের পর যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয়। 19 নম্বর, আনসার শব্দের অর্থ কি? মনে রাখতে হবে আনসার শব্দের অর্থ সাহায্যকারী। 20 নম্বর, আল গানিমাহ কি? যুদ্ধের লুণ্ঠকৃত মালকে আরবিতে আল গানিমাহ বলা হয়। 21 নম্বর, কত খ্রিস্টাব্দে হুদায়বিয়া সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে 628 খ্রিস্টাব্দে হুদায়বিয়া সন্ধি স্বাক্ষরিত হয়। 22 নম্বর, হুদায়বিয়া সন্ধিকে পবিত্র কোরআনে কী বলে উল্লেখ করা হয়েছে? মনে রাখতে হবে হুদায়বিয়া সন্ধিকে পবিত্র কোরআনে ফাতহুম মুবিন বলে উল্লেখ করা হয়েছে। 23 নম্বর, মক্কা বিজয় কখন হয়? উত্তর হচ্ছে মক্কা বিজয় হয় 630 সালে। তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে তাবুকের যুদ্ধ 630 সালে সংঘটিত হয়। 25, খলিফা ও খিলাফত শব্দের অর্থ কী? মনে রাখতে হবে খলিফা ও খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব। ওকে, তারপর দেখো সিদ্দিক শব্দের অর্থ কি? তো সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। তারপর হচ্ছে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে? উত্তরটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। 28 নম্বর হচ্ছে কয়েকজন ভণ্ডনবীর নাম লিখো। তো কয়েকজন ভণ্ডনবীর নাম হচ্ছে আসাদ, আনসি, মুসাইলামা, তুলাইহা। 29 নম্বর হচ্ছে মুসাইলামা কে ছিলেন? তো মুসাইলামা ছিলেন একজন ভণ্ডনবী। তারপর দেখো দেওয়ান কি? রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন তাকে দেওয়ান বলা হয়। ওকে, তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। আর এখান থেকে শতভাগ কমন থাকবে। তো যাদের বই নেই তাদের কোনো সমস্যা হবে না, কারণ এগুলো আমাদের সবগুলো উত্তর সহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসে।